হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। ইলেকট্রিক রাতের বেলা মাছ মারলাম, এই মাত্রই আসলাম। এই যে দেখতে পাচ্ছেন লাঠিটা কারেন্টের, এই যে মেশিন। তো এই যে মাছ পাইছি আমরা, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর টাকি মাছ, পুঁটি মাছ, মাগুর মাছ পাই নাই, কিন্তু টাকি আছে, মাগুর মাছ আছে। তো আমরা দেখি আমাদের, ও কুইচ্চা একটা আছে গাইস, এই যে কুইচ্চা, কুইচ্চার মাথাটা দেখতে পাচ্ছেন কত মোটা। তো আমরা দেখি, দেখি কত দেখি এটা।
কুইচ্চা অ্যাকশন ধরে দিব।
সিদ্দিক পাগারে তো এই পুঁটি পাই না। ওই যে একটা, ওই যে টুনটুনি লাফাইতেছে, হ্যাঁ।
টাকি দিলে পরে যদি রাগা থাকবো, ওইদিকে দিকে।
কেন কইরা? এই টাকি কিনে খেতে তো।
হ্যাঁ। আর ইয়া, একটা ধরুন জানা না।
<laughs> পানির মধ্যে তুমি ধরছো কেমনে?
ঘুরতে।
ওই তো, ওই তো। রাখছে দিয়ে। তো মাছটা খাইতে খুব মজা, ধরতে খুব জ্বালা।
হ্যাঁ, আমি যে, হ্যাঁ, এবারে যে গুতুম রাখছে, দেখতে।
1500 টাকা বলে গুত্তুমি মারছে।
কেডা?
ওই যে বইটি আঙ্গুর ইয়া দিল না, ওই যে একটা।
কে আপনারও দেয় উঠছুন, মাছ বালাই মাছ এবারে।
ওই যে একটা।
কি?
এই যে মাছটা রাইখা দাও তুমি, তোমার বাগাইরা।
আমরা নেও কোন নিতাম, দেখো কোনটা বেশি আমার পরে হারি।
নেও, নেও, আমরা এটা নিচ্ছি।
আলা কুচা।
তো আঙ্গো বাগাবাগি শেষ, দেখতে পাচ্ছেন এই যে বাঘ আর এই যে কুইচ্চা, কুইচ্চার বাঘ।
ডাইলা দিয়ে পরে লই আনলি।
হ্যাঁ, একটা একটু ধোয়া দিয়ে লই, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। যাও।